আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি টাইলসের কাজ করি ভাই। বর্তমানে যেখানে কাজ করতেছি এখানে প্রায় 6-7 দিন ধরে কাজ করতেছি। একটা বাথরুম একটা কিচেন রুমের কাজ করছি অলরেডি। তো এই মালিক, বর্তমান যে মালিক, সে তার বাবার কবরে এটা টাইলস করবে। এই দেখেন, এখন সে টাইলসের কাজ করতেছে, এই যে তার বাবার কবরটা দেখেন টাইলস করতেছে, এখনো কাজ শেষ হয় নাই। তো বাবার কবর যাতে বছরের পর বছর ভালো থাকে সেই জন্য টাইলস করতেছে। কিন্তু মানুষটা কবরের মধ্যে কি অবস্থায় আছে সেই খবর রাখে না। কি রাখে? মানুষটা কবরে কি আছে কিভাবে আছে সেই খবর রাখে না, কিন্তু তার কবর বছরের পর বছর ভালো থাক টাইলস করতেছে। এরকম আমাদের দেশে হাজার হাজার আছে, পাবেন যে টাকা আছে বাপের কবর টাইলস করে রাখতেছে, দেখে বাপের প্রতি ভালোবাসা দেখাইতেছে যে আমার বাবার কবর টাইলস করে রাখলাম। কিন্তু মানুষটা কবরের মধ্যে কিভাবে আছে সেই খবর রাখে না, কেউ রাখে না। এই যে টাকাগুলো খরচ করে তার বাবার কবরে টাইলস করছে, গাঁথনি করছে ভাই, এই টাকাগুলো দিয়ে যদি কোনো মসজিদে 2টা 4টা 5টা ফ্যান কিনে দিত, সেই ফ্যানের তলে যত মানুষ নামাজ পড়তো তার বাবা কি অবস্থা পর্যন্ত সেই সব পাইতো, পাইতো না? কিন্তু দেখেন টাকা আছে, টাইলস করে দিছে, বাপের কবর বছর পর বছর ভালো থাক, বাপের প্রতি ভালোবাসা থাক, কিন্তু বাপে কবর কি অবস্থায় আছে সেই খবর কেউ রাখে না, কেউ রাখে না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।